যে আজকের বাৎসরিক ইসলামিক জলসা, তাই তার কিছুটা দৃশ্য দেখাচ্ছি। আর এখানে আমরা দেখাচ্ছি বর্তমান মিষ্টি দোকানের দোকান কতটা বসছে তার কিছুটা দৃশ্য দেখাচ্ছি। এটাই হচ্ছে মিষ্টি দোকানের পুরো গলিটা। এটাই হচ্ছে মিষ্টি দোকানের পুরো গলি। এর পাশে যে গলিটা আছে এটাই হচ্ছে ফুচকা। তার পাশে আছে আরও, এখানে খেলনা আছে, প্লেট আছে, প্লেটের যাবতীয় সেট। এটাই হচ্ছে পুরোটা মানে ঘরোয়া সামগ্রী। এখানে প্লেট বা প্লাস্টিকের যাবতীয় জিনিস পাওয়া যাবে ঘরোয়া। এখানে গ্লাস, বাটি, জগ সব রকমের মানে ঘরোয়া জিনিসপত্র পাওয়া যাবে। এর পাশেও পাশাপাশি অনেকটা দোকান বসছে। এদিকটা আছে হচ্ছে সেল, স্টেশনারি সেল। তার আশেপাশের ভিতরে অনেকটা দোকান আছে, ফুচকা, বিভিন্ন রকমের খাবার, ঝালমুড়ি, চানাচুর, বিভিন্ন রকমের। আর এখানে আছে, আমরা দেখাবো, তারও কিছুটা দৃশ্য দেখাবো। এখানে আছে সেই প্লেটের লাইনটা এটাই। এটা হচ্ছে পুরোটা, এটা মানে সমস্ত দোকান, মানে প্লেট, চামচ, হাতা, খুন্তি, মানে চা গ্লাস, চার কাপ, সব রকম পাওয়া যাবে। এখানে আছে অনেক রকমের জিনিস এখানে পাওয়া যাবে। কোয়াবেড়িয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার ঐতিহ্যবাহী এক ঐতিহাসিক জলসা, বাৎসরিক ইসলামিক ধর্মসভা, তার কিছুটা দৃশ্য। আর এখানে যে দোকান বসছে তার কিছুটা দেখাচ্ছি। এখানে পরস্পর এখানে ছাপ দোকান আছে, তার সঙ্গে এখানে হার এবং এখানে পুরো স্টেশনারির কিছু দৃশ্য দেখাচ্ছি। আর এপারে আরও বিভিন্ন দোকান আছে এবং কমিটি তানারা কিভাবে দোকান বসাচ্ছে বা পরস্পর দোকান নিয়ে একটা এ করছে, মানে দোকান যাদের যা দায়িত্ব তানারা সেইভাবে দোকানটা মেনটেন করছে। তারপরে আমরা যাব সোজাসুজি সরাসরি স্টেজে কতটা কাজ এগিয়েছে বা কতটা কাজ এগুচ্ছে স্টেজের কাজ, তাইও দেখাবো। আজকের হচ্ছে হেফজুল কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা। আর এটাই হচ্ছে স্টেজের ভিতরে আমরা যাব। এখন আমরা আছি দোকানের ভিতরে, দোকানের গলিটা এটা দোকান।
আসরের পর থেকে মাদ্রাসার ছাত্ররা কেরাত গজল পরিবেশন করবে। আপনারা যারা কাজে আছেন তাদের ব্যাপারটা আলাদা, যারা অহেতুক অমূলক ঘোরাফেরা করছেন প্রত্যেকে চলে আসুন, কেরাত শুনবেন, আল্লাহর পাক কালাম শুনবেন।
বক্তা কে কে আছেন? রহমতুল্লাহ, এখানে বক্তা আছে সাইফুল্লাহ সাহেব, দেগঙ্গার ইউনুস সাহেব।
আমরা তো ভাবি যে এখন ওয়াজ শুরু হয়নি, ছেলেরা কেরাত গজল বলছে, আমরা কি আর যাবো, কি আর শুনবো। কিন্তু মজলিসে বসে আল্লাহ পাকের পাক কালাম, নেয়ামতি কালাম শরীফ কালাম, উসমা কালাম তেলাওয়াত শুনলে একটা অক্ষর পড়লে যেমন 10টা নেকি হয়, একটা অক্ষর শুনলে ওই রকম 10টা নেকি হয়।
এই অবস্থা এই কি ঘরে দেওয়ালে বুট ফুট পরে আছে। আনে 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 যা দুজন খাওয়া নেবে, যা এই খাবারটা খাবি, সে রাতে কিনে দেবো, যা।
একটা শব্দে যদি 5টা অক্ষর থাকে, একটা শব্দ উচ্চারণ করলে 50টা নেকি হবে।
রহমতুল্লাহ,
একটা শব্দের উচ্চারণ শুনলে শুননেওয়ালা ব্যক্তিরও 50টা নেকি হবে।
রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
নেকি
প্রত্যেকে সবাই ভালো থেকো। আর আজকের মাওলানা আছে সাইফুল্লাহ সাহেব বাসন্তী, এছাড়া থাকছে দেগঙ্গার ইউনুস সাহেব এবং ফুরফুরার আবু হুরায়রা সিদ্দিকী সাহেব থাকছে।
দায়িত্ব পালন করে শোনার কাজে চলে আসুন।
এছাড়া থাকছে
আবৃত্তি অর্থাৎ কেরাত পরিবেশন
শাহ আলম সাহেব থাকছে বসিরহাট। তা প্রত্যেকে জানাই, প্রত্যেকে এখানে চলে আসবেন। এখন আমরা স্টেজের কিছু দৃশ্য দেখাও।
কি কিনবি? খাবার কিনবি না?
খাবার খাবার খেয়ে নাও, চাও। এটা হচ্ছে সেল, অনলি সেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان.
আচ্ছা ঠিক আছে, তোমাকে ফোন করব অবশ্যই। এখন তার কিছু দৃশ্যটা দেখাচ্ছি। এটাই হচ্ছে দোকানের পুরো দৃশ্য। এখানে সেল, 6 টাকা সেল বসছে। এ লাইনটা অনলি সেল। এর এদিকটাও সেল ও আরও অন্যান্য দোকান বসছে, অনেকটা দোকান বসছে। এখন আমরা আরেকজনকে পেয়েছি।
না বলবো না, দুটো কথা জিজ্ঞেস করবো।
এই আজকের এই আপনারা এখানে জলসা প্রত্যেক বছর পরিচালনা বা কিভাবে পরিচালনা করছেন বা আজকের কেমন হবে সেই বিষয়ে কিছু বলুন।
জলসা ইনশাল্লাহ ভালো হবে, বক্তা ভালো আছে। আমরা প্রত্যেক বছর এখন অনুষ্ঠান তো করি, ইনশাল্লাহ আমাদের এই অনুষ্ঠান ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে গ্রামবাসী এলাকা না মাদ্রাসার কিরকম আপনারা চালান সেই এলাকা বেশি।
না, গ্রামবাসী এলাকা মিলে, মাদ্রাসার তরফ থেকেও সবাই গ্রামবাসী পুরো মাদ্রাসার তরফ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
ইসরাফিল।
আশরাফুল। আপনি এই মাদ্রাসার কে?
আমি মাদ্রাসার একজন মোটামুটি সহকর্মী।
আচ্ছা আচ্ছা। আর আজকে যেসব মাওলানা আছে তাদের মানে কেমন বায়ান করে বা এখানে লোক কেমন হবে বা এতটা দোকান বসছে?
লোক ইনশাল্লাহ প্রচুর হয় বা প্রচুর লোক হয়, যার জন্য এতগুলো দোকান, দোকান তো কম হয়নি, দোকান প্রচুর, আর যার জন্য লোক হয় প্রচুর। আর প্রত্যেক দোকানে অন্তত বেচাকেনা কেউ বলতে পারে না যে আমাদের এই বছর কম হয়েছে, প্রতি বছর সমান বেচাকেনা হয়।
লোক প্রচুর। আচ্ছা, আপনার কাজ বা কি করা হয় কি?
কাজ আমি বিভিন্ন রকম চাষার কাজ, ধান মানে বিভিন্ন রকম কাজ করি বা রঙের কাজও করি। তার মধ্যে এখন এদিকে যে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে একটা দায়িত্ব আমার দেওয়া আছে, এই জেনারেটরের তার ফিটিং করা, এ করা, জেনারেটর দেখাশোনা।
ও আচ্ছা, আপনি এই এখানে যে জেনারেটরের দায়িত্ব আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোয়াবেড়িয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার যে বাৎসরিক ইসলামিক জলসা তার কিছুটা দৃশ্য আমরা দেখিয়েছি দোকানের। আর এখন জানার সঙ্গে কথা বললাম, এটা হচ্ছে মানে ইনি জেনারেটরের দায়িত্ব আছে মাদ্রাসার এক কমিটি, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও কথা বলবো, আরও এখানে যারা আছে বা স্টেজের বিভিন্ন প্রোগ্রাম সেগুলো এই জিএইচ মিডিয়ার মাধ্যমে সরাসরি লাইভ দেখ। খাইয়ে দে, এরম করে না, চেপে দে, চেপে দে, চেপে দে, মা চেপে দে। আজকের এই জলসার বিষয়ে কিছু বলুন।
জলসার ব্যাপারে আজকে কি বলবো, এখন শীতের সময় আমাদের সারা সংবৎসর মোটামুটি এর আগে দীর্ঘ চৈত্র মাসের 10 তারিখে আমাদের বাৎসরিক ইসালে সব ছিল। এটা রমজান মাসের কারণে আমাদের জলসাটা পিছিয়ে এই অবধি এসছে। এখন আল্লাহ যদি বাঁচায় 2027 সালে ফের চৈত্র মাসের 10 তারিখে জলসা হবে, বাৎসরিক যে ডেট ছিল ওই ডেটেই হবে। এখন 2026-এ এটা চৈত্র মাসে হয়নি, ওর এক কিছুদিন আগে হয়ে যাচ্ছে রোজার কারণে। দুটো ছেলে পাগড়ি নেবে, প্রত্যেক বছর দুজন তিনজন করে পাগড়ি নেওয়া হয় এখানে। এই অবধি আমার
আপনি এই মাদ্রাসার কে হন?
মাদ্রাসা কেউ পাড়ার মাদ্রাসা দেখভাল করতে হয় আমাদের নিজেদের, বাইরে তো কোনো ইয়ে তো আমরা পাই না।
আচ্ছা আচ্ছা।
আমাদের যা হয় গ্রাম থেকে কালেকশন করে গ্রামে চাঁদা দিয়ে মাদ্রাসা চালানো হয়।
কিন্তু এখানে আমরা এসে দেখলাম প্রচুর মানুষের মানে ভিড় ভাট্টা হবে শুনতে পাচ্ছি, বা দোকান এখানে এসছে অনেকটা দোকান বা এলাকার মানুষ, সেই বিষয় যেখানে জলসাটা কেমন লোকজন হয়?
দক্ষিণ 24 পরগনার মধ্যে সবথেকে বড় জলসা হয় আমাদের এখানে ফকির সাহেব মাদারপাড়ার জলসা, ওটা 18ই ফাল্গুন। তারপরে হয়তো দ্বিতীয় নম্বর আমাদের কোয়াবেড়িয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসা, তা লোকের ভিড় তো এখানে অবশ্যই হবে। আর এবারে এখন মোটামুটি এবছরের জলসা সেরকম একটা হয়নি, সবথেকে বড় জলসা এই প্রথম হয়ে যাচ্ছে, যার কারণে এত ভিড়। আর এমনিতে এই জলসায় ভিড় আমাদের হয় এখানে।
আপনার নাম?
আলমগীর মোল্লা, কোয়াবেড়িয়া।
বাড়ি? অসংখ্য ধন্যবাদ। আমরা আরো এখানে আর যে দোকান বা আরো যেখানে স্টেজের সামনে আমরা কিছুটা দৃশ্য দেখাবো। এটা হচ্ছে টুপি দোকান, টুপি এবং আতর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে বেলুন।
আসসালামু আলাইকুম
আর এখানে আছে আতর, শর্মা বা টুপির বিভিন্ন মানে কোয়ালিটি, টুপি, বিভিন্ন ডিজাইন টুপি। আমরা ওনার সঙ্গে এই কিছু এই বিষয় জিজ্ঞাসা করব। এখানে যেই কমিটি বৃন্দ বা এলাকার যে এই জলসা মানে প্রত্যেক বছর যে চালায় তাই সম্পর্কে বা ওনার এই দোকান এনেছে কেমন বেচাকেনা সেই বিষয়ে কিছু আমরা জানতে চাইব।
ইন্তেকালে থাকে অপেক্ষায়, নিজের গোসল ও
যে এখানে এসে বা এখানে গ্রামবাসী পরিচালনা বা আপনারা যে দোকান নিয়ে এসছো বেচাকেনা সেই বিষয়ে কিছু বলুন।
এখানে এসে খুব ভালো লাগছে, আল্লাহর জায়গাও ভালো দেখে দিয়েছে এই গ্রামের গ্রামবাসী সবাই। তো আল্লাহর ইচ্ছা এবার দিকে দেখা যাক আল্লাহ কতদূর বেচাকেনা কতদূর করায়। সেই দোকান খেলাচ্ছি সবাই আমি।
কি এখানে কি কি পাওয়া যায়? কি কি
এখানে আতর, শর্মা, টুপি, রুমাল যাবতীয় সব কিছু পাওয়া যায়, ইসলামিক কেতাব টেতাব সব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সব কিছু পাওয়া যায়। আচ্ছা, আপনার নাম?
নাম আনোয়ার হোসেন মোল্লা।
হ্যাঁ, আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন মোল্লা, বাড়ি কোয়াবেড়িয়া।
বাড়ি? এখানে কি বেচাকেনা কেমন হয়?
আল্লাহ মোটামুটি খুব ভালো হয়।
ভালো হয়। প্রত্যেক বছর কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখন স্টেজে যাব, স্টেজের দৃশ্যটা দেখাবো। এখন এই যে দোকানের সামনের ফ্রন্টটা দেখাচ্ছি।
দিলাম কথা থাকবো অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। 6 মাস ধরে বহরে দোলে নবীর বেটি ফাতেমা।
এখানে মেয়ে ছেলেদের ব্যবস্থা করেছে, মানে লাইভে দেখাবে।
6 মাস ধরে নবীর বেটি ফাতেমা।
এটাই হচ্ছে মেয়েদের এখানে পর্দার মাধ্যমে মানে জলসার পুরো প্রোগ্রামটা দেখাবে, যিনি আমাদের সত্যি অনেক নামি দামি, আমার চেয়ে অনেক সিনিয়র এবং অনেক পুরনো দাদা ইউটিউবার, তার সঙ্গে আমরা একটু এই কথা বলবো। ইউটিউবার সত্যি আমার অনেক পুরনো দিনের, বা এর আগে আমার যখন চ্যানেল ছিল না ওনার সঙ্গে অনেক দিন থেকে পরিচয়। আর উনি এখানে আজকের এই মেয়ে ছেলেদের বা এই পর্দার ভিতরে ডাইরেক্ট সরাসরি লাইভ দেখাবেন, যিনি কলকাতার স্পোর্টস মানে ওনার সঙ্গে আজকের কথা বলবো। উনি এসছে এইমাত্র। আর আজকের ওনার এই ইউটিউবার বা ওনার এই যে এখানে এসে কমিটি বৃন্দর সঙ্গে কেমন ব্যবহার বা কেমন লাগে সেই সব বিষয়ে আমরা কথা বলবো। আমার চেয়ে অনেক হাজার হাজার গুণের সিনিয়র, আমি অত ক্ষুদ্র একটা চ্যানেল, তাই ওনার সঙ্গে এই বিষয়ে কিছু কথা বলবো।
হ্যাঁ, কি বলছো কি?
বলো দাদা, এখানে এসে কেমন লাগছে, এখানে কমিটির ব্যবহার বা এখানে এই প্রত্যেক বছর আসো সেই বিষয়ে কিছু বলতে হবে।
কি বলবো বলো? না, এখানকার তো পরিবেশ খুব ভালো আর সদস্যরা সবাই ভালো। বিশেষ করে যে সমস্ত ওই সাইফুল ভাই, তারপরে তোমার আরও যারা রয়েছে, বিশেষ করে কমিটির মধ্যে সবার সাথে আমার ভালো সম্পর্ক, সবাই আমার ভালোবাসে, আমিও বা এই ভালোবাসার টানে কিন্তু অনেকটা দূর থেকে আমি ছুটে আসি প্রত্যেক বছর। এই বছর প্রথম নয়, নানা করে প্রায় 5 থেকে 6 বছর আমি এখানে আসি প্রত্যেক বছর। এইটা এই 10ই চৈত্র জলসা হতো, যেহেতু রোজার কারণ, সেইহেতু রোজার কারণে গত 2 বছর এবং এবছর এই যে মাঘ মাসে হচ্ছে, এরপরে আবার সম্ভবত আগামী বছর থেকে এই 10ই চৈত্র হবে। তো কমিটির সবাই ভালো, বিশেষ করে আমার এই দাদা যে রয়েছে JH media, এ দাদাও খুব ভালো, সম্পর্ক সবার সাথেই ভালো। দুনিয়ায় বেঁচে থাকতে সবার সাথে ভালোভাবে চলা উচিত। আমি এখন একটু কাজে ব্যস্ত আছি, দাদা তোমার কাজ তুমি করো।
অসংখ্য ধন্যবাদ ওনাকে। কলকাতা স্পোর্টসের সঙ্গে কথা বলে অনেকটা খুশি, তাই আমরা এই স্টেজের সামনের কিছু দৃশ্যটা দেখাবো। আজকে রাত্রে পুরোটা জলসা প্রোগ্রাম GH মিডিয়ার মাধ্যমে লাইভ দেখানো হবে।
নিজের গোসল ও নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে
এখানে লাইটিং এর কাজ চলছে, লাইটিং মানে ছেলেরা লাইটিং এর কাজ করছে, তারও কিছু দৃশ্য দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
কল ওই মাদ্রাসা ঘাটের কাছে ভিতরে। এখানে হচ্ছে ছেলেরা কাজ করছে, এটা লাইটিং এর কাজ করছে, তার কিছুটা দৃশ্য দেখাচ্ছি।
লাইটিং অর্ডার করতে হলে যোগাযোগ করতে বলো। বা তার কোনো অনুষ্ঠানে যদি লাইটিং লাগে তাহলে যোগাযোগ করতে
লাইটিংটা এখন আমরা যাব স্টেজের সামনে, তারও দৃশ্য দেখাবো। এটাই হচ্ছে মাদ্রাসা যেখানে জলসা হচ্ছে তার সামনের পয়েন্টের রাস্তা। রবিকুল, এখন যে প্যান্ডেলের লাইট এবং প্যান্ডেলের কাজ চলছে তারও কিছু দৃশ্যটা দেখাচ্ছি। এটাই হচ্ছে ভিতরে এখন চট বিছানো হচ্ছে প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলের ভিতরে চট বিছানোর কাজ চলছে। গ্রামবাসী এবং এলাকার অনেক মানুষ শ্রম দিয়ে এবং সাহায্য হাত বাড়িয়ে দেয় সেই কোয়াবেড়িয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা তার আজকের বাৎসরিক ইসালে সওয়াব, তাই তার কিছুটা দৃশ্য দেখাচ্ছি। আর আজকে সরাসরি লাইভ দেখতে পারবেন জিএইচ মিডিয়ার মাধ্যমে। তাই এখন আমরা এখানে এসছি স্টেজের কাছে এবং বর্তমান প্যান্ডেলের ভিতরে আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، ووضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ السلام عليكم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঝলমল ঝলমল করে যায় আমিনার আঙিনায়, আমিনার আঙিনায়। ঝলমল ঝলমল করে যায় আমিনার আঙিনায়, আমিনার আঙিনায়। ঝলমল ঝলমল করে যায় আমিনার আঙিনায়, আমিনা রাঙিনায়, আমিনা রাঙিনায়, ঝলমল ঝলমল করে যায়, আমিনা রাঙিনায়, আমিনা রাঙিনায়। দেখে আরববাসী ছোট কুঁড়ে ঘরে, সারা ঘরে আলো ঝলমল ঝলমল করে। দেখে আরববাসী ছোট কুঁড়ে ঘরে, সারা ঘরে আলো ঝলমল ঝলমল করে। আসমান হতে ফারিস্তারা, আসমান হতে ফারিস্তারা খুশিতে ঝর্ণা ঝরায়, ঝলমল ঝলমল করে যায়।